নমস্কার, Revsportz Bangla, আমি দেবাশিস। আমরা এই মুহূর্তে আছি স্ট্যাচু অফ লিবার্টির সামনে এবং এক কথায় বলতে গেলে একটা অভূতপূর্ব এক্সপিরিয়েন্স হলো আমার এবং আমার সতীর্থ ঈশানের। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু লং আইল্যান্ড থেকে, নিউ জার্সি থেকে একটা ফেরি রাইড নিয়েছিলাম, যেটি হাডসন নদীর ওপর দিয়ে। এবং সত্যি কথা বলতে এই গোটা ফেরি রাইডটা ম্যানহাটনের ভিউ নিতে নিতে আমরা প্রথমে এলিস আইল্যান্ড পৌঁছে গেছিলাম এবং সেখান থেকে নেক্সট স্টপই ছিল স্ট্যাচু অফ লিবার্টি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি অগণিত ট্যুরিস্ট এবং একটা নয়নাভিরাম পরিবেশ, কেননা এখানে একটা এই মুহূর্তে যখন আমরা কথা বলছি হালকা ড্রিজল হচ্ছে, হালকা বৃষ্টি পড়ছে। এবং সেই প্রসঙ্গেই আসি, অবশ্যই আপনারা সবাই জানেন যে ন তারিখে ইন্ডিয়া এবং পাকিস্তান ম্যাচটি হতে যাচ্ছে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। কিন্তু যাবতীয় আগ্রহ কিন্তু থাকবে আগামী তিন দিন ওয়েদার কীরকম থাকছে। অবশ্যই আজকে যখন আমরা সকালে যখন বেরিয়েছিলাম বাড়ি থেকে, অ্যাপার্টমেন্ট থেকে আমাদের, তখন কিন্তু হালকা ড্রিজল হচ্ছিলো এবং এই মুহূর্তে যেই মুহূর্তে এই মুহূর্তে যখন আমি স্ট্যাচু অফ লিবার্টির সামনে দাঁড়িয়ে, তখনও কিন্তু জাস্ট ঝিরঝিরে একটা বৃষ্টি শুরু হচ্ছে, যদিও সূর্য আছে। সুতরাং আগামী তিন দিনও কিন্তু এরকমই থাকার কথা, অর্থাৎ সকালের দিকে অল্প বিস্তর বৃষ্টি, পার্টলি ক্লাউডি, কিন্তু সেরকম বৃষ্টির আশঙ্কা নেই, মানে ভারী বৃষ্টি বলতে যা বোঝায়। তবে রবিবার দিন যেটা অর্থাৎ ম্যাচ ডে এগেনস্ট পাকিস্তান, সেই দিনে কিন্তু সকালে হালকা একটু ড্রিজল হবে, কিন্তু বেলার দিকে অর্থাৎ দুপুরের পর থেকে কিন্তু ঠান্ডা ঠান্ডা সাহস হওয়ার একটা ফোরকাস্ট আছে। এটাই কিন্তু একটা দুশ্চিন্তার একটা কালো মেঘ। তবে আশা করা যায় যে পুরো ম্যাচই দেখতে পাবো আমরা, কেননা দেখুন এই ম্যাচটা ঘিরেই যাবতীয় আকর্ষণ, কেননা ভারত পাকিস্তান ম্যাচ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের এই মার্কিন মুলুকে এবারের এই টি টোয়েন্টি বিশ্বকাপের প্রধান আকর্ষণ। এবং আমরা জানি যে টিকিট ইতিমধ্যেই নিঃশেষ, যদিও কালোবাজারি টিকিটের কালোবাজারি অল্প বিস্তর হচ্ছে, টিকিট কিন্তু এখনও পাওয়া যাচ্ছে, কিন্তু তার জন্য চড়া দাম দিতে দিতে হচ্ছে যারা টিকিট কিনতে আগ্রহী। পাশাপাশি আজকে কিন্তু ভারতীয় দল অনুশীলন করলেন না, তারা বিশ্রামে ছিলেন, কেন গতকাল তারা আয়ারল্যান্ড ম্যাচটি জিতে টুর্নামেন্টে দারুণ দারুণভাবে সূচনা করেছেন। তবে অবশ্যই আরও একটা বিষয় যেটা আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে আগামী তিন দিন, সেটা হলো উইকেট। উইকেট কীরকম হবে, যে উইকেটে খেলা হবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি। কেননা আপনারা জানেন যে গতকাল কিন্তু যে উইকেটটায় খেলা হয়েছিল আয়ারল্যান্ড ম্যাচটি, সেখানে কিন্তু বেশ কিছু বল আনইভেন বাউন্স ছিল এবং যার জন্য রোহিত শর্মাকে রিটায়ার হার্ট হতে হয়, ঋষভ পন্তেরও একটা বল লাগে, সামান্য অস্বস্তিতে ছিলেন। সুতরাং উইকেট কিভাবে আচরণ করবে তার উপরে কিন্তু সব থেকে বেশি নজর থাকবে এবং আশা করব আইসিসিও কিন্তু ইতিমধ্যেই একটা স্টেপ নিয়েছে যাতে করে উইকেটটা কিছুটা ইমপ্রুভ করা যায়, কেন আরও দুটো ম্যাচ হওয়ার কথা, কেননা ইতিমধ্যে কিন্তু তিনটে উইকেটে কিন্তু ম্যাচ হয়ে গেছে। যদি বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে ওয়ার্ম আপ ম্যাচটা ধরি, চারটের মধ্যে তিনটে উইকেটে ম্যাচ অলরেডি হয়ে গেছে। কিন্তু অবশ্যই আউটফিল্ড, উইকেট, এটা কিন্তু একটা প্রশ্ন থাকবেই, কেননা নর্মালি যেটা আইডিয়াল যেটা উইকেট বলা চলে, মানে টি টোয়েন্টি ক্রিকেটের আদর্শ, সেটা কিন্তু দেখা হয়নি কেন যাবত মানে বিভিন্ন মহল থেকে একটা সমালোচনা হয়েছে। তবে আশা করব যে আগামী রবিবার যেটা গেম ডে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের সেই দিনে সেই যে উইকেটে খেলা হবে সেটা অন্তত ভালো ক্রিকেটের একটা উপহার দেবে। তবে পাশাপাশি যদি এই ধরনের ওয়েদার থাকে, যদি এরকম মেঘলা ওয়েদার থাকে, তো সেখানে কিন্তু দুটি দলই কিন্তু একজন এক্সট্রা ফাস্ট বোলার খেলাতে পারে। পাকিস্তানের যেরকম আমরা জানি যে ওয়ার্ল্ড ক্লাস ফাস্ট বোলার্স আছে in the likes of Shaheen Shah Afridi, Naseem Shah, Mohammad Amir, যার প্রত্যাবর্তন ঘটছে এই ওয়ার্ল্ড কাপে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, এবং হ্যারিস রাউফ। সুতরাং একটা এক্সট্রা ফাস্ট বোলার নিয়ে খেলালে কিন্তু অবাক হওয়া থাকবে না। পাশাপাশি ইন্ডিয়ারও কিন্তু ফাস্ট বোলিংয়ে ভালো ডেপথ আছে, বিশেষ করে জসপ্রীত বুমরা খুব ভালো ফর্মে আছে, ভালো ছন্দে আছে। হার্দিক পান্ডিয়া আয়ারল্যান্ড ম্যাচটাতে কিন্তু তিনটে উইকেট নিচে দারুণ বোলিং করেছে। আর্শদীপ সিংহ কিন্তু শুরুটা ভালো করেছিল, প্রথম দু ওভারে ন রানে দু উইকেট নেওয়ার পরে যদিও একটু রান দিয়ে ফেলেছিল, কিন্তু পাশাপাশি মোহাম্মদ সিরাজও আছে। সুতরাং দুটি দলেরই কিন্তু পেস বোলিং এটা বেশ শক্তিশালী। এরকম ওয়েদার যদি থাকে রবিবার, অর্থাৎ অল্প বিস্তর মেঘাচ্ছন্ন এবং একটু যদি আর্দ্রতা থাকে, তো ডেফিনেটলি একজন এক্সট্রা ফাস্ট বোলার খেলাতেই পারে দুটো দল। পাশাপাশি আরও একটা বিষয় নিয়ে আগ্রহ সবার থাকবে যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট কীরকম থাকবে এই ম্যাচটিকে ঘিরে, কেন ইতিমধ্যেই আমরা আমরা Revsportz Bangla র প্ল্যাটফর্মেই দেখিয়েছি যে সিকিউরিটি নিয়ে কি পরিমাণ স্ট্রিক্ট এখানকার নাসাউ কাউন্সিল এবং নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট, কিন্তু কোনো রকমের leaving no stone aside so as to make a foolproof security, কেননা কোনো রকমের যাতে সমস্যা না হয়, একটা যেন সুন্দরভাবে একটা যেন ম্যাচ আয়োজন হয় সেটার দিকেই প্রয়াস আছে আইসিসি এবং স্থানীয় যে নাসাউ কাউন্সিল। তো এবং আজকে কিছুক্ষণ পরেই একটি প্রেস সাংবাদিক সম্মেলন আছে, যেখানে কমিশনার এবং কাউন্সিল তরফ থেকে একটি সাংবাদিক সম্মেলনও করা হবে এবং আমরা আরও বেশি আপডেট দিতে পারবো আপনাদের সিকিউরিটি নিয়ে কীরকম অ্যারেঞ্জমেন্ট আছে বা আরও কি কড়াকড়ি ব্যবস্থা নিচ্ছে স্থানীয় প্রশাসন, যাতে করে একটা সুষ্ঠুভাবে এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটি আয়োজন করা হয়। তবে অ্যাজ ফার অ্যাজ ওয়েদার, আমি যেটা বললাম সেটা হলো রবিবার দিন কিন্তু মেঘাচ্ছন্ন একটা আকাশ থাকবে সকালের দিকে এবং towards later half of the day we might see some showers, obviously thunder showers in that afternoon. কিন্তু এভাবেই আমরা আগাগোড়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জুড়ে এরকম ট্রাভেলগ করতে থাকবো এবং অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না কেমন লাগছে আমাদের এই আমাদের এই ট্রাভেলগ।
যেটা যেটার মধ্যে আমরা একটু ক্রিকেটও মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না কেমন লাগছে আমাদের এই ট্রাভেলগ এবং আমাদের কভারেজ নিয়ে অবশ্যই মতামত জানান এবং অবশ্যই Revsportz Bangla সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না টু নোটিফিকেশন পাওয়ার জন্য যাবতীয় ভিডিও। তো আপাতত আমি দেবাশিস স্ট্যাচু অফ লিবার্টির সামনে থেকে সাইন অফ করছি। দেখতে থাকুন Revsportz Bangla.